জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আহ, আপনারা জানেন যে গাইবান্ধার ফুলছড়ি ও সাঘাটা আহ, এই আহ, দুইটি উপজেলায় আহ, আজ আহ, ভোট গ্রহণ চলছে। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। তো এই নির্বাচনকে কেন্দ্র করে যে কয়টি কেন্দ্র রয়েছে আমরা ভোটের পরিস্থিতি জানানোর চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমরা উড়িয়া আর আহ, উড়িয়া ইউনিয়নের আহ, আহ, গুনভরি
উড়িয়া ইউনিয়নের গুনবুড়ি।
গুনভরি হাই স্কুলে।
গুনভরি উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে পেয়েছি এই উড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান, ওনার সাথে আমরা একটু কথা বলবো যে উনি সকাল থেকে আসলে আপনার ইউনিয়নে যেহেতু ভোট হচ্ছে, আহ, কয়টি কেন্দ্র আপনি ঘুরেছেন?
ধন্যবাদ। আমি সকাল থেকে, আপনারা জানেন আজকে আবহাওয়াটা একটু খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর মধ্য দিয়ে আমার ছয়টা কেন্দ্র, আমি ছয়টা কেন্দ্রেই সকাল থেকে ঘুরেছি এবং ভোটের মনোরম পরিবেশ দেখেছি। উপস্থিতি একটু কম, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার একটু ভোট বৃদ্ধি হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে একটু ইরিগেশন, ধান কাটার মৌসুম, পুরুষ ভোটারের উপস্থিতি সে কারণে একটু কম, অনেকে বাইরে গেছে। তারপরও আমরা আশা করতেছি যে দুপুরের পর থেকে পুরুষ ভোটারদের বৃদ্ধি হবে এবং ভালো সুষ্ঠু সুন্দরভাবে ভোট পরিচালিত হচ্ছে।
যে এই ছয়টি কেন্দ্রে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার কোনো খবর পেয়েছেন?
না, এখন পর্যন্ত আমার কাছে কোনো ধরনের বিশৃঙ্খলার খবর আসেনি। সব জায়গাতে স্ট্রাইক ফোর্স, ম্যাজিস্ট্রেট যথারীতি আছে, সাংবাদিক বিভিন্ন খানে তারা দেখতেছে। আমার মনে হয় যে আমাদের উড়িয়ার মানুষ শান্তপ্রিয় মানুষ, আশা করতেছি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
জি জি, আহ, ধন্যবাদ। আহ, দর্শক, আমরা আহ, কামাল পাশা অর্থাৎ উড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান, ওনার সাথে আমরা কথা বললাম। উনি যে আহ, সার্বিক তথ্য জানালেন, যে ছয়টি কেন্দ্রের আহ, তথ্য আমাদেরকে জানালেন। আহ, এখন পর্যন্ত অর্থাৎ এখন প্রায় বারোটা বাজে, সাড়ে বারোটা, আহ, সেই পর্যন্ত এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় না এবং ভোটাররা উপস্থিত এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এমনটা জানালেন। ধন্যবাদ সবাইকে।